আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে মানুষের মাথার চুল উঠে যাওয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ কোন কোন লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করতে হবে সেই বিষয়ের উপরে। মূলত চুল উঠে যাওয়া একটি রোগ, আর এই রোগটি সাধারণত হয়ে থাকে আমাদের বিভিন্ন রকমের শারীরিক দুর্বলতা থেকে বা বিভিন্ন প্রকারের অ্যাংজাইটি থেকে বা বিভিন্ন প্রকারের রোগ ভোগের পর থেকে। মূলত দেখা যায় অনেকেরই যে যারা শারীরিকভাবে অনেক দুর্বল তাদের চুল পড়তে পারে খুব সহজেই, এবং যাদের পুষ্টিহীনতা রয়েছে তাদের চুল পড়তে পারে। এছাড়াও যদি কোনো মানুষ দীর্ঘদিন রোগে ভোগে, এই রোগে ভোগার পরেও চুল উঠতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে। অর্থাৎ দীর্ঘকাল যদি কেউ রোগে ভোগে, শোকে ভোগে, মনের কষ্টে ভোগে, এ ধরনের সমস্যা থেকেও চুল ওঠার সমস্যা সৃষ্টি হতে পারে। তো মূলত আমি আজ আলোচনা করব যে চুল ওঠার সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধগুলো রয়েছে এবং কী কী লক্ষণের উপর কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, চুল ওঠার সমস্যার সমাধানের কথা বলতে গেলেই সর্বপ্রথম যে ওষুধটির কথা মনে আসে সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের পানির পিপাসা প্রচুর, ঘুম হয় কম এবং শারীরিকভাবে যারা চিকুন চাকুন এবং বেশ চালাক চতুর বুদ্ধিসম্পন্ন মানুষ, কিন্তু তারা কর্মের ক্ষেত্রে যে পিছিয়ে থাকে, অর্থাৎ কর্ম তাদের করতে মন চায় না, অলস জীবনযাপন করে, এবং যারা গোসল করতে ভয় পায়, অর্থাৎ গোসল যাদের কাছে ভালো লাগে না, শীত বা গরম নেই, সবসময় একই অবস্থা, তাদের জন্য মূলত এই সালফার ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। সালফারের রোগের চুলগুলো ওঠে সারা মাথা থেকে উঠতে থাকে এবং অল্প অল্প করে চুল উঠতে থাকে এবং সারা বছর এই চুল উঠতে থাকে। তো এই ধরনের সমস্যা যদি কারো থাকে সেক্ষেত্রে সে এই সালফার যদি নিয়মিত কিছুদিন ব্যবহার করে তাহলে তার চুল ওঠার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের কথা বলবো হোমিওপ্যাথিতে। এই ওষুধটি খুবই ভালো কাজ করে চুল ওঠার সমস্যার সমাধানের জন্য, সেটি হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। এই অ্যাসিড ফসফরিকাম ওষুধটি তাদের চুল ওঠার সমস্যার সমাধানের জন্য ভালো কাজ করে যাদের দীর্ঘদিন হস্তমৈথুন করা বা দীর্ঘদিন বীর্য ক্ষয়ের কারণে শারীরিক দুর্বলতার সৃষ্টি হয়েছে, তাদের জন্য মূলত এই অ্যাসিড ফসফরিকাম ওষুধটি ভালো কাজ করে থাকে। তো এই অ্যাসিড ফসফরিকাম ওষুধের আরও অনেকগুলো লক্ষণ রয়েছে। এটি মূলত যৌন সমস্যারও সমাধান করে থাকে, তবে এটি সাধারণত টিনেজদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, এরপরে আমি চুল ওঠার সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিক একটি কিং ওষুধের নাম বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। সিলিনিয়াম ওষুধটি মূলত হোমিওপ্যাথির ভিতরে চুল ওঠার জন্য সচরাচর ব্যবহৃত হয়ে থাকে এমন একটি ঔষধ। এই ওষুধটি সাধারণত তাদের চুল ওঠার জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের চুল কোনো একটা জায়গা থেকে, বিশেষ একটি জায়গা থেকে অনেকখানি উঠে গিয়েছে, বা যেটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় বলি যে তেলাপোকায় খাওয়া বা কাওয়াই খাওয়া যেটাই বলি আমরা, এই যে সমস্যাটি, রোগটির নাম হচ্ছে অ্যালোপেশিয়া। এই অ্যালোপেশিয়া রোগটি মূলত এই এটি একটা রোগ, এই রোগটি সমাধানের জন্য এই সিলিনিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। সিলিনিয়াম ওষুধটির আরও একটি লক্ষণ রয়েছে, সেটি হচ্ছে সিলিনিয়ামের রোগের অবশ্যই যৌন দুর্বলতা থাকে এবং এই রোগীর বীর্যের পরিমাণ কম থাকে এবং বীর্য পানির মতো পাতলা থাকে। তো যাদের বীর্য পানির মতন পাতলা থাকে এবং এই চুল ওঠার সমস্যা রয়েছে, সেটা হতে পারে দাড়ি, হতে পারে মোষ, হতে পারে চুল, হতে পারে অন্য কোনো জায়গার, তো এই যে চুল ওঠা সমস্যার সমাধানের জন্য এই সিলিনিয়াম ওষুধটি অসাধারণ একটি ওষুধ, বিশেষ করে যাদের এই অ্যালোপেশিয়া রোগটি রয়েছে তাদের জন্য। বন্ধুরা, এরপরে আমি আরও একটি ওষুধের কথা আপনাদেরকে বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে হিপারসালফ। হিপারসালফ ওষুধটিও মূলত চুল ওঠা সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তবে এর লক্ষণ হচ্ছে যদি কারো দীর্ঘদিন মাথা ব্যথা বা মাইগ্রেন এই জাতীয় রোগের কারণে যদি কারো চুল উঠে যায়, সেক্ষেত্রে এই হিপারসালফ ওষুধটি ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া ওষুধটি মূলত মেয়েদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে, তবে এটি যে পুরুষের জন্য ব্যবহৃত হয় না বিষয়টি এমন নয়। সিপিয়া ওষুধটি মূলত যে সকল মেয়েরা, যে সকল মায়েরা প্রসূতি হয়েছে, কিছুদিন আগে বাচ্চা হয়েছে, এখন শারীরিক কিছু ঘাটতি রয়েছে, এরকম সিচুয়েশনে এসে যদি কারো চুল পড়া শুরু হয়ে যায়, সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সিপিয়া। আবার যদি তার অতিরিক্ত রক্তক্ষরণের কারণে, অতিরিক্ত শরীর থেকে ফ্লুইড রসক্ষরণের কারণে যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে সেখানে ওষুধ হবে আবার চায়না অফিসিয়ালিসিস। এই চায়না ওষুধটি মূলত পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে। লক্ষণ হচ্ছে একটাই, যে শরীর থেকে অতিরিক্ত জৈব রস যেটাকে বলা হচ্ছে, এই জৈব রস যদি অতিরিক্ত কারোর ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে ওষুধ হচ্ছে এই চায়না। তো চায়না ওষুধটি মূলত হোমিওপ্যাথিতে এ ধরনের সমস্যা সমাধানের জন্য খুবই ভালো একটি ওষুধ। আর মূলত চুল ওঠা একটি জটিল রোগ, এটা খুব সহজে ভালো হয় না। তো যদি কেউ লক্ষণ মিলিয়ে সঠিকভাবে নিয়মিত চিকিৎসা চালিয়ে যেতে পারে, তাহলে আল্লাহর রহমতে তার এই চুল ওঠার সমস্যার সমাধান পেয়ে যাবে। বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে আরও কিছু ওষুধ রয়েছে চুল ওঠার সমস্যার সমাধানের জন্য। তার ভিতরে সিপিলিনাম একটি অন্যতম ওষুধ। তবে সিপিলিনাম তখন প্রয়োগ করতে হয় যখন অন্য অন্য প্রয়োজনীয় ওষুধ প্রয়োগ করার পরেও সঠিক সমাধান পাওয়া যায় না তখন। তো বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে আরেকটি ওষুধের কথা বলবো, যে ওষুধটি মূলত চুল পড়া সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে। সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম। এই ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি যদি কারো শরীরে ক্যালসিয়ামের ঘাটতির কারণে ক্যালসিয়ামের ঘাটতির কারণে চুল পড়ে যায় এবং এই চুল যদি গোড়া সহ উঠে যায়, তাহলে পরে তার এবং চুল যদি ভেঙে যায়, তাহলে পরেও এই ক্যালসিয়ামের ঘাটতির জন্য এই ক্যালকেরিয়া ফস ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। ক্যালকেরিয়া ফস ওষুধটি মূলত যাদের বয়স কম তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা এই লক্ষণ দেখে আপনাদের প্রয়োজনীয় ওষুধগুলো আপনারা সিলেকশন করে নিতে পারবেন। তবে কোনো বিষয় যদি প্রয়োজন মনে করেন বা বিষয়ে কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার জন্য। তো বিষয় হচ্ছে যে এখানে মূলত চুল পড়ার সমস্যা সমাধানের জন্য একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন হয়। একজন অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে থেকে চিকিৎসা নেওয়াটাই সর্বোত্তম ভালো। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।